তোমরা গেলে কি আসিবে ওমর মাহুদ বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে। হস্তি নাড়ান হস্তি চাড়ান হস্তির গলায় দড়ি, সত্যি কইরা কন গো মাহুত ঘরে এ কয়জন নারী রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে।
তুমি তো খুব ভালো গান গাও।
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
এটা আবার কি?
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
গুড। প্রত্যেক দিন আমাকে একটা করে গান শোনাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Very good.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, আমি আইসা দেখে নেবো না। ওকে, খোদা হাফেজ। আলা কোত্থেকে যে এই ব্যাপারে রাখছে
ভাই খবর শুনছেন?
কি রে?
ওই পাপ্পু ভাই তো আইতেছে।
বাপু ভাই আইতাছে, তুই কেমনে জানলি?
হ, ওই যে ভাবির লোকে দেখাইলো, ভাবি কইলো।
তো কবে আইতাছে রে?
এটা অবশ্য কনফার্ম হয় না এখনো, দুই একদিনের মধ্যে কনফার্ম হয়ে যাব।
ও বাপু ভাই আইতাছে না, যাক খুব ভালো হইলো, আমি ওই ঝামেলার থেকে বাঁচলাম। হ্যাঁ ভাই, আপনার সাথে তো আমাকে সাপবেজি সম্পর্ক, কিন্তু আমরা তো এই সাপবেজি সম্পর্ক সবসময় রাখতে চাই না ভাই। আমরা আপনার সাথে একটা অন্যায় করে ফেলাইছি, একটা ভুল হয়ে গেছে, আমাকে আলোচনার আগে আপনার কাছে ভাই আমরা একটু মাপ চাইলি ভাই।
আচ্ছা বাদ দাও, আসল কথা বলো।
ভাই আসল কথা হইতেছে, দেখেন ভাই, আমরা সরকারি দল করি, আপনি বিরোধী দল করেন। আমরা যে সারা জীবন সরকারি দল করবো এটা তো কোনো গ্যারান্টি নাই, আর আপনি যে সারা জীবন বিরোধী দলেই থাকবেন এটা তো কোনো গ্যারান্টি নেই ভাই।
না, এটারও কোনো গ্যারান্টি নাই।
আমার কথা হলো গিয়ে, আমরা যেহেতু সরকারে আছি, টেন্ডারের 60% কাম আমরা নিব, আর আপনারা বিরোধী দলে আছেন 40% আপনারা নিয়ে দেবেন। আবার আপনারা যখন সরকারে থাকবেন আপনারা 60% নিয়ে দেবেন, আর আমাকে 40% দিয়ে দিবেন।
তোমার মাথা খারাপ হয়েছে?
কেন ভাই?
পাপ্পু এটা মানে নেবো?
ও এইটা তো ভাই ভাইবা দেখিনি। তারপরে ভাই আমরা আপনার লগেই থাকুন।
কিসলু, তুমি যদি আমার লগে থাকো তাহলে পাপ্পু 30 সেকেন্ডের মামলা।
ভাই ভাই আমি আপনার লগে আছি ভাই।